আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক গুরুত্বপূর্ণ খবর। মুক্তিযোদ্ধাকে ভুয়া বানানোর চেষ্টা, দশ লাখ টাকা চাঁদা না পেয়ে। বিস্তারিত জানিয়ে দিব সুপ্রিয় বন্ধুরা। তার আগে অবশ্যই আপনারা আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই জানিয়ে দিচ্ছি, মুক্তিযোদ্ধাকে ভুয়া বানানোর চেষ্টা। বরগুনার তালতলী উপজেলার কড়াইবাড়িয়া ইউনিয়নের বর্তমান ইউপি সদস্য ও মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইসহাক মাঝি অভিযোগ করেছেন, দশ লাখ টাকা চাঁদা না দেয়ায় তাকে ভুয়া মুক্তিযোদ্ধা বানানোর ষড়যন্ত্র করছে একদল দুর্নীতিবাজ। তারা সাংবাদিকদের ভুল তথ্য দিয়ে ভুল বুঝিয়ে আমার বিরুদ্ধে বিভিন্ন গণমাধ্যমে মিথ্যা সংবাদ পরিবেশন করেছেন। শনিবার সকালে সাংবাদিক ফোরামে আয়োজিত সংবাদ সম্মেলনে ইসহাক মাঝি বলেন, আমি মহান মুক্তিযুদ্ধের অংশ, বুকের রক্ত দিয়েছি। যারা কখনো যুদ্ধের ময়দানে পা রাখেনি তারাই আজ আমাকে ভুয়া বানানোর চেষ্টা করছে। এটি শুধু আমার নয়, মুক্তিযোদ্ধাদের মর্যাদা ক্ষুণ্ণ করার অপচেষ্টা। তিনি আরও অভিযোগ করেন, সাবেক ইউপি সদস্য জালাল গাজী দু হাজার পনেরো ও দু হাজার বাইশ সালে তার বয়স বৈধভাবে প্রত্যয়ন দিলেও এখন রাজনৈতিক প্রতিহিংসা থেকে সেই কাজ ভুলে গিয়ে অপপ্রচার চালাচ্ছেন। এছাড়া ইউপি সদস্য থাকাকালে রাস্তার কাজের নামে লাখ লাখ টাকা আত্মসাৎ করছিলেন জালাল গাজী। সেই লুটপাটে সহায়তা না করায় প্রতিশোধ নিতে তাকে ভুয়া বানানোর চেষ্টা চলছে। ইসহাক মাঝি জানান, দু হাজার দশ সালে ভোটার তালিকা হালনাগাদের সময় জালাল গাজীর ভাই জামাল গাজী ইচ্ছাকৃতভাবে তার বয়স কমিয়ে দেন। পরে প্রতিবাদ করলে দু হাজার পনেরো সালে জালাল গাজীর বয়স সংশোধন করে বৈধ প্রত্যয়ন দেন এবং দু হাজার বাইশ সালে একই প্রত্যয়ন দেন। এরপর আওয়ামী লীগের রাজনৈতিক প্রভাব খাটিয়ে এবং চাঁদার দাবির মাধ্যমে তাকে হয়রানির চেষ্টা করছে, যা এখনও চলমান রয়েছে। তিনি সরকারের প্রতি আহ্বান জানান, যারা মুক্তিযুদ্ধে অংশ নেয়নি তারা মুক্তিযোদ্ধাদের মর্যাদা ক্ষুণ্ণ করতে পারবে না। অপপ্রচারকারীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে এবং আইনের মাধ্যমে সত্য প্রকাশ করতে হবে। এদিকে জানিয়ে দিব আরও, মুক্তিযোদ্ধা নিতাই চন্দ্র ঘোষের শ্রদ্ধা অনুষ্ঠান আজ। পুরান ঢাকার বিহারী লাল জিউ মন্দির কমিটির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা নিতাই চন্দ্র ঘোষের শ্রদ্ধা অনুষ্ঠান আজ। এ উপলক্ষে পুরান ঢাকায় বনগ্রাম সড়কে তার বাসভবনে শ্রদ্ধা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শ্রদ্ধা অনুষ্ঠানে প্রয়াত নিতাই চন্দ্র ঘোষের পরিবারের পক্ষ থেকে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও শুভানুধ্যায়ীদের অংশগ্রহণের অনুরোধ জানানো হয়েছে। নিতাই চন্দ্র বোস দীর্ঘদিন ক্যান্সারে ভুগে গত বারো আগস্ট মৃত্যুবরণ করেন। তাকে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার দেওয়ার পর পোস্তগোলা শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। তিনি স্ত্রী ও এক কন্যা রেখে গেছেন। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের IT TV news বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে IT টিভির আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়, অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।